হাই, সবাই কেমন আছেন? আমার Tutu's Diary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে ঘুরতে ঘুরতে আবার এক বেরিয়ে পড়লাম, একটা অন্যরকম ভিডিও বানাবো আজকে। বাড়িতে তো অনেক টক ঝাল মাখা খেয়েছি, আজকে খাবো একটু বাইরে। আমরা যাচ্ছিলাম বাগনান, আর বাগনানে রাস্তার ধারেই একটি কাকু এরকম মাখা বানাচ্ছিল। তো আমরা দাঁড়িয়ে বললাম কি কি মাখা আছে এখানে, অনেক রকম, যেমন বেল, আপেল, শাকালু, অরেঞ্জ, পেয়ারা, আর আছে বিলেতি আমড়া বা মিষ্টি আমড়া। তো আমরা নিলাম মিষ্টি আমড়া, কারণ মিষ্টি, টক, ঝাল, নুনটা একসঙ্গে পড়লে কিন্তু দারুণ ব্যাপারটা জমে যায়। আরও বিষয়টা জমে যায় যদি রাস্তার ধারে কোনো টক ঝাল মাখা বানানোর দোকান পেয়ে যায়। কি ভালো, তাই না? কে কে তোমরা এরম রাস্তায় দাঁড়িয়ে মাখা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমরা সেই দিন একটু কাজেই বেরিয়েছিলাম, আর হঠাৎ করে দেখি না রাস্তার ধারে এই কাকুটার দোকান। আর লোভ না সামলাতে পেরে দাঁড়িয়ে পড়লাম আমড়া মাখা খাবো বলে। টক আমড়ার থেকে এই মিষ্টি আমড়ার স্বাদটা কিন্তু অনেক বেশি। আর যদিও টক আমড়া দিয়ে আমড়া মাখাটা একটু ভালোই হয় বা টক টক হয়, তাছাড়া এই বিলিতি আমড়া দিয়েও কিন্তু আমড়া মাখাটা ভালোই হয়। এছাড়া যারা ঝাল খেতে ভালোবাসো তারা একটু বেশি করে লঙ্কা দেবে, আর যারা কম ঝাল খাও বা ঝাল খাও না তারা একটু কম দেবে। দেখবে মাখাটার টেস্টটা আরও অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এখানে কাকু আমড়াগুলোকে ভালো করে ফ্রেশভাবে ধুয়ে নিয়ে কাটতে শুরু করেছে। আর আমরা বলেছিলাম বেশি ছোট ছোট পিস করবে না, মিডিয়াম পিসের মতো রাখবে। তাই কাকু মিডিয়াম পিসেই কিন্তু আমড়াগুলো কেটে নিচ্ছে। তোমরা কে কে বিলিতি আমড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও। তোমরা যদি আমড়া মাখা খেতে চাও অবশ্যই কিন্তু কাঁচা আমড়া নেবে, একটু পাকা বা নরম আমড়া নিলে কিন্তু হবে না, তাহলে মাখাটা খেতে অতটা ভালো লাগবে না, যার জন্য কাঁচা আমড়া নিলে ভালো হয়। এখানে কাকু কাটা কমপ্লিট করে দিয়ে দিচ্ছে বিট লবণ। বিট লবণের সঙ্গে আমড়ার একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কেননা যখনই আমরা খাই তখন কিন্তু লবণ লাগে, সেটা এমনি লবণ হোক বা বিট লবণ। এরপর কাকু দিয়ে দিচ্ছে অল্প করে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে একটু ফ্লেভারটা ভালো আসে আর গন্ধটাও সুন্দর লাগে। এরপর কাকু দেবে কাকুর একটা স্পেশাল চাট মশলা। এটা আমি জানি না কাকু কী কী দিয়ে বানিয়েছে, তবুও লঙ্কা গুঁড়ো রয়েছে এতে, হালকা করে গোলমরিচ, আর কি কি আছে আমি মোটামুটি জানি না। এটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। মশলাটা দেওয়ার পরেই খেতে আরও সুন্দর হয়েছিল আর খুব টেস্টফুল হয়েছিল। ব্যাস, এইটুকু উপকরণ দিয়েই কাকু ভালোভাবে মিশিয়ে দিল, যাতে আমড়ার গায়ে ওই মশলাগুলো লেগে গিয়ে ফ্লেভারটা আরও সুন্দর হয়ে ওঠে। এরপর আর কি, বাটির মধ্যে আমরা নিয়ে নিলাম। হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে খাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আর খেলাম না, যেখানে একটা কাজে যাচ্ছিলাম তো ওটা নিয়ে নিয়েছিলাম। আর আমরা কাজ কমপ্লিট করে আমরা মাখাটা খেয়েছিলাম। সত্যি বলতে দারুণ ছিল। আপনারাও যদি রাস্তার ধারে এরকম মাখা দোকান দেখেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, টাটা।